বাটার চিকেন, শাহি চিকেন, চিকেনের আমরা অনেক রকম রেসিপি। আর চিকেনের রেসিপিটা বানাবো একদম সহজভাবে, যেমনটা ছোটবেলায় মা বানাতো। মায়েদের মধ্যে যেমন কোনো জটিলতা থাকে না, তাদের রান্নাগুলোও হয় সহজ সরল, কিন্তু স্বাদ হবে সেরা সেরা। তেলের মধ্যে আলুটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা। সবটা থেকে খুব ভালো গন্ধ এসে গেলে পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। একই সাথে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে খুব ভালো করে সমস্ত মশলাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিলাম। এরপর চিকেনটা দিয়ে ভালো করে সব মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে রাখা আলুটা দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না হতে দিলাম। এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, ছোট এলাচ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে সেই মশলাটা অ্যাড করলাম। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সহজ সাধারণ রেসিপি, কিন্তু স্বাদ হয় অনবদ্য।